আরে ভাই কি করতেছেন?
ভাই এটা তো একটা জাদু।
এইটা জাদু, এরকম ঘুরে কে ভাই?
হ্যাঁ জাদু, দেখেন না ভাই, এই যে ঘুরাই যাচ্ছে ভাই, এটা মিলিটারি কাঠ, জাদু দিয়ে এটা হ্যাঁ মিলিটারি কাঠ।
মিলিটারি খাট কি কন?
এই যে ভাই এটা হচ্ছে কাঠ একটা।
এইটা খাট কিভাবে ভাই?
হ্যাঁ এই যে দেখায় জাদু দেখায় এখন ভাই, মিলিটারি কাঠের জাদু।
আরে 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 কি করে? ওরে ভাই, আয় হায়, মানে খাট হয়ে গেল ভাই।
এই যে দেখেন ভাই, হ্যাঁ খাট হয়ে গেল।
এত চমৎকার জিনিস,
হ্যাঁ ভাই অনেক চমৎকার ভাই, অনেক রিল্যাক্স ভাই, ঘুমলে অনেক ঘুমাইলে অনেক আরাম লাগে ভাই।
আরাম লাগে।
হ্যাঁ অনেক আরাম, দেখেন না কি সব।
হ্যাঁ এবার নরম।
হ্যাঁ নরম ভাই, এটা তো আপনার বাংলাদেশের সেনাবাহিনী, তারপর বিজিবি যারা যারা আছে প্রশাসনের লোক, ওদের জন্য ভাই।
ওরে ভাই, মানে হুম
আপনারা চাইলে তো সাধারণ মানুষ শুইলে এটা কি আরামটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে অনেকেই কিন্তু ফোল্ডিং খাট খোঁজেন, জায়গার অভাবে কিন্তু ঘুমাতে পারেন না, তাদের জন্য খুব চমৎকার। ভাই আপনার কাছে কি শুধু এই ধরনেরই আছে, আর কোনো ধরনের ফোল্ডিং নাই?
হ্যাঁ খুব চমৎকার। এই ধরনের আছে, অনেক ধরনের আছে। এই যে ভাই খালি এটা তো শুধু একটা ফোল্ডিং কাঠ।
হ্যাঁ
এই যে এটা দেখেন সুপার প্যালাস কাঠ।
এইটা, আরে ভাই পাগল হয়েছেন?
হ্যাঁ এটা সুপার প্যালাস কাঠ ভাই, ভাই নীলপুরি। এই যে জাদু জাদু জাদু, হ্যাঁ মাথা নষ্ট হয়ে যায় ভাই।
ও রে মাথা নষ্ট।
এখন এখানে কেতা আছে, বালিশ আছে, কম্বল আছে।
হ্যাঁ
এখন আবার সুপা করতে গেলে এই যে দেখেন কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল এটা আমি লাইকা দিবেন।
ও রে ভাই দেখেন জাদুর বাক্স, এটাও আছে।
জাদুর বাক্স এইটাও আছে। এই যে দেখেন এক সেকেন্ডে আবার এক সেকেন্ডে হয়ে গেল।
দেখেন মাথা নষ্ট কালেকশন। ওরে ভাই সোনালী কালার, এটাও নিতে পারবে।
হ্যাঁ সোনালী কালার, এইটাও নিতে পারবেন।
এটা সোনালী কালারটা নিতে চাইলে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
এটা মার তো পনেরোশো টাকা অ্যাডভান্স করলে দিয়ে দেবো আপনার বাড়িতে।
দাম কেমন কি রাখছেন?
এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার। এটা সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা,
ওকে দর্শক, কম দামি থেকে শুরু করে মিডিয়াম সব ধরনের আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
সব ধরনের আছে।